আসসালামাইকুম friends, welcome to my channel Parvin Kitchen. বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে breakfast রেসিপি। খুব ইজি এবং খুব সহজভাবে আমি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন কিভাবে আমি ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করি। আমি একটা বাউল নিয়ে নিয়েছি। তো এখানে আমি এই কাপের দু কাপ সুজি আমি এখানে দিয়ে দেবো। দু কাপ সুজির সঙ্গে আমি এখানে দেব এক কাপ টক মিষ্টি দই। তো দই আর সুজিটাকে আমি ভালো করে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন দই আর সুজিটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে পানির প্রয়োজন রয়েছে, তো আমি এখানে দিয়ে দেবো পানি। পানিটা অবশ্যই বন্ধুরা অল্প অল্প করে ঢালবেন, একসঙ্গে পানি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যে রেসিপিটা আমি তৈরি করছি সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। তো পানিটা ঢালার সময় আপনারা অবশ্যই আস্তে আস্তে পানিটা দেবেন। এখানে আবারও একটু পানির দরকার, তো আবারও আমি একটু পানি এখানে দিয়ে দেবো। পানিটা দেওয়ার পর আমি আবারও ভালো করে মিক্স করে নেব। সুজি আর দইটা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিক্স হয়ে গেছে। এখন আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অপরদিকে আমি যে পুরটা তৈরি করব সেটা কিভাবে তৈরি করছি চলুন আপনাদেরকে সেটা একবার দেখিয়ে দিই। কিভাবে পুরটা তৈরি করব সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি কড়াইয়ে দু চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের আমি পেঁয়াজকে ছোট করে কেটে রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দেবো। হালকা করে ভাজার পর আমি এখানে দিয়ে দেবো এক চামচ সর্ষে, কালো সর্ষে আমি এখানে দিয়ে দেবো।
সর্ষে আর পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে আদাকে আমি কুচো করে রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দেবো। তো সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। এরপরে আমি দেব কাঁচা লঙ্কা, আমি ছোট করে কেটে রেখেছিলাম, এটা আমি এখানে দিয়ে দেবো। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দেবো কিছু পরিমাণ কারি পাতা, আমি ছোট করে কেটে নিয়েছি, তো সেগুলো এখানে আমি দিয়ে দেবো। এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে আমি হাতের সাহায্যে চটকে রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দেবো। এবং আমি সমস্ত উপকরণ আলুর সঙ্গে মিক্স করে নেব। আলুর সঙ্গে আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। তো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আমি সমস্ত উপকরণ আবারও ভালোভাবে মিক্স করে নেব। পুরটা দেখতেই পাচ্ছেন, আলুর পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি নেক্সট প্রসেসে যাই। আলুর পুরটা আমি তৈরি করে নিয়েছি। এখন এইভাবে ছোট ছোট বলের মতো নিয়ে নেবো এবং চপের আকারে আমি এভাবে সমস্ত আলুর পুরগুলো তৈরি করে নেব। আমি আলুর পুরগুলো সবগুলো তৈরি করে নিয়েছি। তো দশ মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন সুজি আর দইটা অনেকটা নরম হয়ে গেছে এবং অনেকটা ফুলেও গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এখানে একটু পানির প্রয়োজন রয়েছে বন্ধুরা, তো পানি আমি এখানে সামান্য পরিমাণে অ্যাড করে দেব। তারপরে আমি লবণ আর পানিটাকে দিয়ে সুজি আর দইটাকে ভালো করে মিক্স করে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি দই সুজি ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ বেকিং সোডা। তো সোডা দেওয়ার পর বন্ধুরা এখানে সামান্য পরিমাণে আমি পানি দিয়ে দেবো। তারপর আমি আবারও মিক্স করে নেব। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই রাখবেন, খুব বেশি পাতলা বা গাঢ় যেন না হয়ে যায়, তাহলে কিন্তু রেসিপিটা ভালো তৈরি হবে না। তো যখন আপনারা ব্যাটারটা তৈরি করবেন তখন পানির পরিমাণটা কিন্তু আস্তে আস্তে দিবেন, না হলে কিন্তু পাতলা হয়ে গেলে রেসিপি ভালো হবে না। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আপনাকে আবার দেখিয়ে দিই ব্যাটারের পরিমাণটা কতটা ঘনত্ব হয়েছে। তো আপনারা মোটামুটি চেষ্টা করবেন যেন ব্যাটারের ঘনত্বটা এরকমই থাকে। এখানে নিয়ে নিয়েছি বাটি। তো বাটির মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। খুব সামান্য পরিমাণ করে আমি বাটিগুলোর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। বাটিতে আমি দেখতেই পেলেন তেলগুলো দিয়ে দিলাম সাদা তেল। তো এখন আমি কি করব, সমস্ত বাটিগুলোকে সাদা তেল দিয়ে এইভাবে আমি ব্রাশ করে নেব। বাটিগুলো ব্রাশ করে নিয়েছি। এখন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। পাচ্ছেন, এগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি কি করব, যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি ওপরে এভাবে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর বন্ধুরা আমি কি করব, আমি আবারও সামান্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওপর থেকে সামান্য পরিমাণে দিয়ে দেবো। আমি সমস্ত তৈরি করে নিয়েছি। এখন আমি এটা কিভাবে তৈরি করি সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। আমি গ্যাসের মধ্যে একটা ননস্টিক কড়াই চাপিয়ে দিয়েছি, সেখানে আমি পানিও দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং পানিটা বয়েলও হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো, এটাকে এর মধ্যে চাপিয়ে দেবো। তারপরে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে পাঁচ মিনিট এটাকে আমি ভাপিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে এবং কতটা ফুলেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা। তো এটা প্রপারলি তৈরি হয়ে গেছে, তার জন্য আমি কিন্তু একবার মাঝ বরাবর এরকম করে দেখে নেবো। দেখতেই পাচ্ছেন এখানে কোনো কিছু লেগে নাই, তার মানে এটা প্রপারলি তৈরি হয়ে গেছে। বাকি সবগুলো আমি এভাবে তৈরি করে নেব। রেসিপি কমপ্লিট বন্ধুরা, আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো কত সুন্দর হয়েছে, এটাকে আমি দেখাবো বন্ধুরা আপনাদেরকে।
তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা সফট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িতে এইভাবে তৈরি করুন এবং কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানান। আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, সেটা একবার আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো I hope আজকের রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে। তো আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।